আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। পিনাকি ভট্টাচার্য এই মুহূর্তে সারা বাংলাদেশে যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারকারীরা আছেন তাকে চেনেন না খুব কম মানুষই আছেন। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই স্টেজ বা যে জনমত তৈরি অথবা এই ছাত্র আন্দোলন, যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনটার পেছনেও যথেষ্ট ভূমিকা তিনি রেখেছেন এবং কি বিভিন্ন সময় বাংলাদেশ আওয়ামী লীগের নানান ইস্যুতে কথা বলেছেন, আর এগুলোর কারণে তাকে অনেক ধরনের ঝামেলাও পোহাতে হয়েছে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে অনেক বক্তব্য দিয়েছেন, আওয়ামী লীগ সরকার তার বিরুদ্ধে আইনি অনেক ব্যবস্থা নিয়েছেন, কিন্তু ওইভাবে কোনোটা কার্যকর করাতে পারেননি। তো এরপরে যখন আমরা দেখলাম যে আজকে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, সেই সরকারের প্রথম একটা অ্যাকশনের শিকার হয়েছে পিনাকি ভট্টাচার্য। আজকে তিনি তার ফেসবুকে মানে ভেরিফাইড প্রোফাইলে দেওয়া একটা স্টেটাস থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে তার একটা ভিডিও আপনার ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে কমেন্ট সেকশনে যারা কমেন্ট করছেন উপরের স্ট্যাটাস না পড়েই করছেন, এই কারণে বলা হয় হুজুগে বাঙালি বা গুজবে বাঙালি। তো তিনি কি লিখছেন ঘটনাটা দেখেন, তিনি লিখছেন যে ভাই এটা কি ধরনের ফাইজলামি রে ভাই। তো কি ফাইজলামি? তিনি বলছে যে আমার ভিডিও সাইবার সিকিউরিটি অ্যাক্টের দোহাই দিয়ে এই সরকার, কোন সরকার বলছে, আওয়ামী লীগ সরকারের কথা তো বলে নাই, যারা মানে বাঙালি আছে অনেকেই যে ঘুরে ফিরে সবকিছু ওই আওয়ামী লীগের উপরে চাপাইতে চাচ্ছিলেন। তো তিনি বলছেন যে আমার ভিডিও সাইবার সিকিউরিটি অ্যাক্টের দোহাই দিয়ে এই সরকার বন্ধ করে দেয় কোন এখতিয়ারে? দেখেন স্যাবোটাজ করতেছে কিভাবে এখনো। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, কোন ভিডিও ব্লক করছে আর কি মেইল পাইছি তা জানাইলাম। তো তিনি, আমি স্ক্রিনে যা দেখাচ্ছি তিনি তাই দিয়েছেন, বলছে যে হাসিনার সরকার ব্লক করে নাই আমার ভিডিও, কিন্তু এই সরকার করলো, বড়ই দুঃখজনক। এখন এই যে ডিপার্টমেন্টটা এই মুহূর্তে এটার দায়িত্বে আছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবচেয়ে বেশি লিড করা যে ছেলেটা নাহিদ, নাহিদ আপনারা জানেন যে বিটিআরসির দায়িত্বে আছে। এই যে সেক্টরগুলো, এই সেক্টরগুলো কিন্তু বিটিআরসির অন্তর্ভুক্ত বা সাইবারের যতগুলো জিনিস আছে এটা সেই জায়গা থেকে অন্তর্ভুক্ত। এখন তার কোন ভিডিওটা আসলে রিমুভ করা হয়েছে যে আমাদের লড়াই এখন কিভাবে চলবে, কোটা আন্দোলন 2024। সম্ভবত এই ভিডিওটা আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন একটা ভিডিও। তো ইউটিউব থেকে যে মেইলটা আসছে সেই মেইলে কি লিখছে যে hello, we have received a request from Bangladesh telecommunication regulatory commission, আচ্ছা মানে বিটিআরসি, যেটা এই মুহূর্তে নাহিদের দায়িত্বে আছে। তো বলা হচ্ছে যে seeking blocking of your videos available at এটা for violations of section 25 31 of the cyber security act, মানে সাইবার সিকিউরিটির এই এত এত ধারার অধীনে তোমার এই ভিডিওটা রিমুভ করার জন্য বাংলাদেশ সরকারের যে বিটিআরসি সেক্টর হচ্ছে সেখান থেকে আমাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে। You may choose to act on the said videos in terms of aforesaid legal removal request. If you fail to do so, we may comply with the request without further notice to you. তো এই ভিডিওটা তারা সম্ভবত রিমুভ করে দিয়েছে অথবা রিমুভের পর্যায়ে আছে। দেখেন, এই ধরনের ভিডিওর শিকার আমিও হয়েছি অতীতে, আমি বেশ কিছু ভিডিও করেছি, এই ধরনের ভিডিও আমাদেরকেও রিমুভ করে দেওয়া হয়। কারণ অনেক কথা আমরা তো আসলে কথা বলি, তো কিছু কথা আছে যারা ক্ষমতাসীন সরকার থাকেন তাদের জন্য বাধা বিপত্তির কারণ হয়, অথবা মনে হয় যে না এটাতে তারা একটা ভিন্ন জনমত আমরা তৈরি করতেছি, এরকম বিভিন্ন কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু রিমুভ করা হয়। এখন পিনাকি ভট্টাচার্য যেই জায়গাতে খুব বেশি কষ্ট পাইছেন বা যারাই ওনার ফ্যান ফলোয়ার আছেন কষ্ট পাইছেন যে এই মুহূর্তে বিটিআরসির দায়িত্ব নেওয়ার 2 দিনের মধ্যেই তার এটা কেন আসছে। এখন আবার এই জিনিসটা একটু বোঝাই যে কেউ বলছেন এটা নিশ্চয়ই আওয়ামী লীগ সরকারের আমলে এটা রিকোয়েস্ট করা, এটা এখন আসলে রিমুভাল হয়েছে। বিষয়টা ওরকম না। ইউটিউব যখন কাউকে মেইল করে তখন এটা উইদিন 48 আওয়ার্সের মধ্যেই বা 72 আওয়ার্সের মধ্যে বিষয়টা অ্যাকশনে চলে যায়। তো আমরা দেখছি যে গত বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতিতে সেই মুহূর্তে আওয়ামী লীগ সরকার রিকোয়েস্ট করে গেছে, বিষয়টা কিন্তু তা না। এখন প্রশ্ন হচ্ছে যে বিটিআরসি থেকে এটা আসলে কেন করা হয়েছে, সেটা হয়তো বিটিআরসির যারা দায়িত্বশীল আছেন তারা বলতে পারবেন। এখন পিনাকির যথেষ্ট মন খারাপ দাদার যে মানে এত কিছু করে এই আন্দোলন করে এই সরকার আনলাম, আর সেই সরকারেরই প্রথম আক্রমণের শিকার, সাইবার অ্যাক্টের শিকার আমি হইলাম। আমিও ব্যক্তিগতভাবে হয়েছি, তবে এখন না, অতীতে হয়েছি। বেশ কয়েকটা ভিডিওতে এভাবে ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। আমার তো একটা চ্যানেলই ব্যান করে দেওয়া হয়েছিল, খেয়াল আছে নিশ্চয়ই আপনাদের। তো কি ভাবছেন মন্তব্য লিখতে পারুন। আসসালামু আলাইকুম।